এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে? তো আজকে আমরা সমাধান করব দ্বিতীয় অধ্যায় সমাজে পরস্পরের সহযোগিতা। তো এখানে এক অল্প কথায় উত্তর দেওয়া আছে 1 থেকে 4টি প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন আছে 1 থেকে 2টি। তো সবগুলো প্রশ্নের উত্তর এখন দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যোগাযোগ করতে চলে যে কোনো বিষয়ে আমার এই ইউটিউবের বায়োতে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমি ওইখানে উত্তর দিয়ে দিব। যেমন অনেক আপুরা ভাইয়ারা আমাকে ওইখানে মেসেজ দিয়ে কথা বলে। তো চলো এখন এখান থেকে আমরা শুরু করি। দেখো এখানে অল্প কথায় উত্তর দাও আছে। 1 নম্বরে দেখো এখানে কি দেওয়া আছে, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা কিভাবে তুলনা করা হয়। তো আমি পৃষ্ঠা নাম্বার বলে দিই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 86, ঠিক আছে? তো দ্বিতীয় অধ্যায় 86 পৃষ্ঠা 1 নাম্বার এবং 2 নাম্বারে বলেছে বৈষম্য বলতে কি বোঝায়। 3 নাম্বারে আছে শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পূর্ণ একটি শিশুর পরিচয় দাও। 4-এ আছে বৈচিত্র্য বলতে কি বোঝায় এবং 1 নাম্বারে আছে পরিবারের ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ দাও। তারপরে এই যে বৈষম্য বলতে কি বোঝায়, 3 নম্বরে শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পূর্ণ একটি শিশুর পরিচয় দাও। তারপরে 4 নম্বর আছে বৈচিত্র্য বলতে কি বোঝায়। তো আগে আমরা এই অল্প কথার উত্তর দেখব, তারপরে আমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখাবো। তো চলো আগে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তো দেখো 1 নাম্বার, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা কিভাবে তুলনা করা হয়। উত্তর, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা তুলনা করার জন্য লিঙ্গ অনুপাত সেক্স রেশিও ব্যবহার করা হয়। এটি প্রতি 1000 পুরুষে নারীর সংখ্যা হিসেবে প্রকাশ করা হয়। এই ছিল 1 নম্বরের সমাধান। এখন 2 নম্বরে আছে দেখো বৈষম্য বলতে কি বোঝায়। উত্তর, বৈষম্য বলতে বোঝায় যখন কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে তাদের ধর্ম, বর্ণ, লিঙ্গ বা অন্য কোনো বৈশিষ্ট্যের কারণে অন্যদের চেয়ে ভিন্ন বা কম সুযোগ দেওয়া হয়, যা সমাজের অসমতা তৈরি করে। এই ছিল দুটি প্রশ্নের সমাধান। এখন 3 নম্বর প্রশ্ন দেখব। তো দেখো 3 নম্বরে বলা আছে শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুর পরিচয় দাও। উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু হলো সেই শিশু যা শারীরিক, মানসিক, সংবেদনশীল বা শিক্ষাগত চাহিদা সাধারণ শিশুদের থেকে আলাদা। যেমন একজন শিশু যার চোখে কম দেখে বা কানে কম শোনে তাকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা যেতে পারে। এই ছিল 3 নম্বরের সমাধান। এখন আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান দেখব। দেখো এখানে 4 নম্বরে কি বলেছে, বলেছে বৈচিত্র্য বলতে কি বোঝায়? উত্তর হবে বৈচিত্র্য বলতে বোঝায় কোনো গোষ্ঠী বা সমাজের এই যে সমাজে বিভিন্ন ধরনের মানুষ, সংস্কৃতি, ভাষা, ধর্ম বা চিন্তা ভাবনা উপস্থিতি। এটি সমাজে বিভিন্নতা এবং পার্থক্যকে নির্দেশ করে। তো এই ছিল আমাদের 4টি প্রশ্নের সমাধান। এখন আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখব। তো দেখো আমাদের কিন্তু এই 4টি প্রশ্ন কমপ্লিট দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে। এখন আমরা এই দ্বিতীয় প্রশ্নগুলো দেখব। বর্ণনামূলক প্রশ্ন একে আছে পরিবারের ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ দাও। 2 নম্বরে আছে তোমার কোন বন্ধুর উপর রেগে গেলে তুমি কি করো? তো চলো আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেখে নিই। এই হচ্ছে প্রশ্ন আর উত্তর হবে পরিবারের ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ হলো যখন কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় ছেলে ও মেয়ে উভয়ের মতামতকে সমান গুরুত্ব দেওয়া হয়। যেমন এই যে দেখো, যেমন পরিবারের কোনো কেনাকাটা বা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করার সময় সবার মতামত নেওয়া। তো এই ছিল একটি প্রশ্নের সমাধান। এখন 2 নাম্বার প্রশ্ন, তো তার সমাধান হবে এই যে উত্তর, যদি আমি আমার কোনো বন্ধুর ওপর রেগে যাই তবে প্রথমে আমি শান্ত হওয়ার চেষ্টা করি, তারপর তার সাথে কথা বলে বোঝানোর চেষ্টা করি কেন আমি রেগে গেছি এবং কেন সে এমন আচরণ করেছে। এতে ভুল বোঝাবুঝি দূর হয় এবং সম্পর্ক ভালো থাকে। তো এই ছিল আমাদের বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো দেখো আমাদের কিন্তু বর্ণনামূলক প্রশ্ন দুটিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো পরবর্তীতে আছে দেখো তৃতীয় অধ্যায়। তো এই তৃতীয় অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো।